নবী নুরের তৈরি নাকি মাটির তৈরি, এ নিয়ে আমাদের বিজ্ঞ আলেমগণ তর্কাতর্কি করে, মারামারি করে, হাতাহাতি করে, বাহাস করে। বাহাস মানে কি? প্রতিযোগিতা করে, তর্ক করে আর কি, এগুলো করে। কিন্তু এখানে একই কথা আল্লাহ পাক বারবার বলছেন। আল্লাহ একই বিষয়কে বারবার বলছেন। কেন বলছেন জানেন? একই বিষয় বারবার আসার উদ্দেশ্য হচ্ছে যে যাতে জিনিসটা পরিষ্কার হয়, যাতে ক্লিয়ার হয়ে যায়, ঠিক আছে? দেখেন কিছু কিছু আয়াত আছে, এগুলো দ্বারা খুব ক্লিয়ার হয়ে যাবে যে সমস্ত নবী ছিল মানুষ। আমি তো কেবল একজন মানুষ, একজন রাসূল। এটা আছে বনি ইসরায়েলের তিরানব্বই নম্বর আয়াতে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মানুষ ছিলেন এবং তিনি জন্ম মৃত্যুর অধীন ছিলেন, হ্যাঁ, তিনি মারা গেছেন। এই খুবই পরিষ্কার, তাই না? এখন এটা যদি আপনারা যাচাই করতে চান তাহলে আপনার সেই সেই যে নবীর মাজার আছে সেটা পরীক্ষা করে দেখবেন যে হ্যাঁ তিনি, তাই না? কিন্তু এই একটা জায়গা একটা রহস্যজনক অবস্থা রেখে কোটি কোটি মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে আর কি। যাক, তোমার পূর্বে আমি প্রত্যাদেশ মানুষই পাঠিয়েছিলাম, অর্থাৎ এর আগেও যারা আসছিল তারাও মানুষ ছিল, তুমিও মানুষ, পরবর্তী যারা যাবে তারাও মানুষই হবে আর কি। এটা আছে সূরা আম্বিয়া আয়াত নম্বর সাত। পরিষ্কার। আরও দরকার আছে? আরও আয়াত দরকার? চলেন যাই। আমি জালেম অধ্যুষিত আমি জালেম অধ্যুষিত কত জনপদ ধ্বংস করেছি এবং তাদের পরে পরবর্তী জাতি সৃষ্টি করেছি। সূরা আম্বিয়া আয়াত নম্বর এগারো। আল্লাহ পাক যারা জালেম সম্প্রদায় তাদেরকে ধ্বংস করেছে। আপনারা দেখবেন যে এই পৃথিবীতে যারা অত্যাচার করে তাদের কিন্তু নির্মম পরিণত হয়। কত কত বড় বড় বাদশাহ, সম্রাট, সুলতান হ্যাঁ চলে গেছে, বিলীন হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু তারা ধার্মিক মানে দাম্ভিকতা, অহংকারের কারণে তারা ধরারে সরা জ্ঞান করত, তারা বিলীন হয়ে গেছে। তবে সময়ের ব্যাপার, সময় সাক্ষ্য ব্যাপার, ধৈর্য ধরেন, ধৈর্য ধরে থাকেন। আল্লাহ পাক ধৈর্য শব্দটা মুখ দিয়ে চলে আসলো তো, আল্লাহ পাক চার ব্যক্তির সাথে থাকেন। কাদের সাথে থাকেন? যারা ধৈর্যশীল, যারা ধৈর্যশীল আল্লাহ তাদের সাথে থাকেন। আল্লাহ তাদের সাথে যান যারা ন্যায়পরায়ণ তাদের সাথে থাকেন, যারা মুত্তাকি পরহেজগার তাদের সাথে থাকেন, আর যারা সৎকর্মশীল। কয়জন হলো? চারজন যারা সৎকর্মশীল। সূরা আল বাকারার বাষট্টি নম্বর আয়াত আল্লাহ বলেন যে জান্নাতে যাওয়ার কন্ডিশন দুটো, একটা আছে সৃষ্টিকর্তা বিশ্বাস, আর আছে সৎকর্ম করা। এখন এখানে বিশ্বাস, হ্যাঁ আমি বিশ্বাস করি, এটা বললে হবে না। এটা আপনার অন্তরে বিশ্বাস, অন্তরে বিশ্বাস, মৌখিক স্বীকৃতি আর কাজে প্রয়োগ করে দেখাতে হবে, তবে সেটাই পরিপূর্ণতা পাবে। তা না হলে পরিপূর্ণতা পাবে না, আর কোনো কাজও হবে না। ঠন ঠনা ঠন ঠন, বোঝা গেছে? সেখানে কোনো ধোঁকাবাজি চলবে না, কোনো চালাকির সেখানে সুযোগ নাই। পারলে আপনি করেন, দেখেন। আর যে কোনো ব্যাপারে, আপনার যে কোনো সমস্যার ব্যাপারে আপনি আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন, আপনার বিবেক কিন্তু শতভাগ সঠিক উত্তর দানে সক্ষম। বোঝা গেছে বিষয়টা? ধন্যবাদ সবাইকে।